আপনার কোমরের X-ray কেমন আছে কি করে বুঝবেন এই ভিডিওতে দেখুন। আমি এখান থেকে একটা লাইন ড্র করলাম এই পর্যন্ত, এটা পেলাম টুয়েলভ পয়েন্ট ফোর সিএম। এখান থেকে আমরা পাচ্ছি থার্টিন পয়েন্ট টু। আমরা যদি টুয়েলভ পয়েন্ট ফোর সিএম নিই, এখানে আসছে। তো এখানে বুঝতেই পারছি দুটো পায়ের মধ্যে একটা অসমান আছে, কারণ হচ্ছে এই দিকের পেলভিসটা আপ হয়েছে, এদিকের পেলভিসটা ডাউন হয়েছে। এপি ভিউতে লাম্বার স্পাইন দেখব, তখন আমরা বিচার করব এখান থেকে এখানের ডিস্টেন্স, এখান থেকে এখানের ডিস্টেন্স। এটা যদি বাঁ দিক হয়, এটা যদি ডান দিক হয়, এটা should be equal থাকার কথা, কিন্তু এই স্পাইনাস প্রসেসটা টুয়ার্ডস লেফট সাইডে রোটেশন করে গেছে। লাম্বার স্পাইনে আমাদের পাঁচটা হাড় থাকে, স্যাক্রাম ভার্টিব্রা এক নাম্বার। দেখুন প্রত্যেকটা ভার্টিব্রার মধ্যে কি সুন্দর স্পেস আছে। সমস্যাটা শুরু হচ্ছে দেখুন এখানে, দুটো হাড় পরস্পরের কাছে একদম চলে এসছে এবং দুটো হাড়ের মধ্যে যতটা স্পেস থাকা দরকার এখানে দেখুন অতটা নেই। এখানগুলো দেখুন কত সুন্দর, আর এখানটা পুরো আপনার মেঘের মতো হয়ে গেছে। এগুলো দেখুন ক্যানালগুলো কত সুন্দর এইভাবে, কিন্তু এখানে খুবই বাজে অবস্থা। এরপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে লিখে জানান।